সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুমি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সকাল সকাল যে যার গন্তব্যে চলে গেছে, আপনাদের ভাইয়া চলে গেছে অফিসে, আর মেয়ে চলে গেছে কলেজে, ছেলে গেছে স্কুলে। তো ওদেরকে বিদায় দিয়ে এখন আমি আমার সংসারের কাজবাজ শুরু করে দিয়েছি। প্রথমে বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এখন এই যে রুমে যে ফার্নিচারগুলো আছে, ওভেন আছে, সেগুলোকে আমি সুন্দর করে মুছে নিচ্ছি। সকাল সকাল এই কাজগুলো করে ফেললে না একটা পার্ট কমপ্লিট হয়ে যায়। এগুলো আলসেমি করে না করে যদি আমি অন্য কাজে চলে যাই, ধরেন রান্না বান্না শুরু করে দেই, তারপরে কিন্তু এসে আর এই কাজগুলো করতে একদমই ইচ্ছে করে না। আর এগুলো গুছিয়ে রাখলে না অনেক মানে ভালো লাগে, কাজে একটা এনার্জি পাওয়া যায় ঘর গুছানো থাকলে। তো আমি ঘরটাকে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি আমার মনের মতন করে আর আমার সাধ্য মতো। আমার ঘরে অবশ্য তেমন গুছিয়ে রাখার মতো কিছুই নেই, যেটুকু আছে সেটুকুই আমি মোটামুটি একটা গুছিয়ে রাখার চেষ্টা করি। আর ঘরে যেই সব জিনিসপত্রই থাক না কেন একটু গুছিয়ে রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর বাইরে ছিল অসম্ভব বাতাস, দেখেন ঘরের পর্দা একদম উড়ে যাচ্ছে এমন একটা অবস্থা। আর এরই মধ্যে একটা দুঃসংবাদ হলো, এই যে আমার ফ্রিজটা আবারও নষ্ট হয়ে গিয়েছে। এটা কিন্তু দুই মাস আগে একবার ঠিক করানো হয়েছিল, এখন আবার নষ্ট হয়ে গেছে, ফ্রিজে বরফ পড়ছে না। তো ফ্রিজটাকে খুলে পরিষ্কার করে রেখেছি, আর ফ্রিজের দরজাটাকে একটু খুলেই রেখেছি, কারণ ফ্রিজটা যেহেতু চলছে না, দরজাটা বন্ধ করে রাখলে কিন্তু ভেতর থেকে একটা কেমন আষ্টে আষ্টে গন্ধ আসে। তো ফ্রিজটার ভেতরটা পরিষ্কার করে নিয়েছি, দরজাটার যে রাবারটা আছে সেটাকে আমি একটা ব্রাশের সাহায্যে এখন একটু ঘষে ঘষে পরিষ্কার করে নেয়ার চেষ্টা করছি। এটা এলজি শোরুম থেকে শোরুমে কল করা হয়েছে, সেখান থেকে লোক আসবে সারানোর জন্য। আর যেহেতু ফ্রিজের সমস্যা, ফ্রিজের জিনিসপত্র সব বের করা হয়েছে, দেখেন আমার ঘরের কি অবস্থা। আর এই খারাপ অবস্থার মধ্যে এখন তেমন কিছুই রান্নাবান্না করতে ইচ্ছে করছে না। বাসায় যেহেতু আমি আমার ছেলে মেয়ে এই তিনজনই দুপুরে খাওয়া দাওয়া করব, তো একদম শর্টকাটে ডিম পোলাও রান্না করে নিচ্ছি। এরকম ডিম পোলাও রান্না করলে খুব সহজে হয়ে যায়, আর খাবারে কিন্তু একটু ভিন্নতাও আসে। প্রতিদিন দুপুরে ভাত খেতে বাচ্চারা চায় না, বাচ্চারা তো এমনি ভাত তেমন একটা পছন্দ করে না। তো আমি যে ঝামেলায় পড়ে এটা রান্না করেছি সেটা তো আর ওরা জানে না, ওরা তো ভেবেছে আম্মু আমাদের জন্য আজকে আনকমন কিছু রান্না করেছে। যাই হোক, ওরা ওদের মতন ভাবতে থাকুক, ব্যাপার না। আমি ডিম পোলাও রান্না করার জন্য এখানে দুইটা ডিম ভালো করে তেলে ভেজে নিয়েছি, ভিতরে অবশ্যই কাঁচামরিচ এবং ফ্রোজেন গাজর দিয়েছি।
আর এক পট চাউল আমি আগে থেকেই ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, আর এখন তেল গরম করে তার মধ্যে চালটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এলাচ, দারচিনি এগুলো দিয়ে চালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি চালের ডাবল করে পানি দিয়ে দিচ্ছি, একটু বেশিও দিয়েছি কারণ এই চালটা ছিল পুরনো চাল, পুরনো চাল একটু পানি বেশি লাগে। আর পোলাও যখন বেশি রান্না করা হয় তখন তো পানি একটু কমিয়ে দিতে হয়, আর কম রান্না করলে না ডাবল পানি দিলে আমার মনে হয় কেমন হতে চায় না। তো আমি পানি দিয়ে এর মধ্যে পরিমাণ মতন লবণ, স্বাদ বাড়ানোর জন্য কিছুটা গুঁড়ো দুধ আর চিনি দিয়ে ঢেকে দিলাম। পানিটা যখন চালের গায়ে গায়ে লেগে এসেছে তখন এই আগে থেকে ভেজে রাখা ডিম, গাজর এগুলোকে দিয়ে দিলাম। এখন এই চালের সাথে ভালো করে মিশিয়ে আমি ঢেকে রাখবো, আর দমে রেখে রেখে এটা পুরোটা রান্না করে নেব। এভাবে ঝটপট ডিম পোলাও রান্না করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর দমে দেওয়ার জন্য আমি নিচে একটা মোটা তলা বিশিষ্ট পুরনো তাওয়া ব্যবহার করেছি, এতে করে নিচ থেকে লেগে যাবে না আর চালগুলো একদম সুন্দর মতন ফুটবে। এই যে আমি শেষবারের মতো নেড়ে নিচ্ছি। ঝটপট করে রান্না করলেও ডিম পোলাওটা এত মজা হয়েছিল কি বলবো, বাচ্চারাও খেয়ে অনেক প্রশংসা করেছে আর আমার কাছেও কিন্তু খুবই ভালো লেগেছে। ভিডিওর এই পর্যায়ে কোনো আপু অথবা ভাইয়া আমার সাথে আছেন কিনা আমি জানি না, যদি কেউ সাথে থেকে থাকেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। দেখুন ডিম পোলাওর লুকটা কত সুন্দর হয়েছে। এখানে সবুজ কালারের কিছু দিতে পারলে আরও লুকটা ভালো হতো, কিন্তু ঘরে বরবটি অথবা ক্যাপসিকাম কিছুই ছিল না। ঘরে হাতের কাছে যা ছিল সেটা দিয়েই কিন্তু আমি রান্না করে নিয়েছি। তো দুপুরে তো কোনো রকমের ডিম পোলাও দিয়েই আমরা চালিয়ে নিয়েছি। এখন রাতের জন্য রান্না করে নিচ্ছি। রাতে অন্য সব রান্না করা হয়ে গেছে। আমি ডাল রান্না করেছি, তারপরে সিম রান্না করেছি, সিম আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি। আর এখন এই যে পুকুর থেকে মাছ ধরেছিল আপনাদের ভাইয়া, সেটাকে আমি মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন সেটাকে মচমচা করে ভেজে নিচ্ছি। আর যখন মাছ ভাজতে থাকি না তখন বাচ্চারা আশপাশ দিয়ে ঘোরাফেরা করে কখন খাবে সেজন্য। এই যে দুপুরে ডিম পোলাও অল্প একটু ছিল, সেটার সাথে একটা মাছ ভাজা দিয়ে ছেলেকে খেতে দিয়ে দিলাম। আর আমরা যেহেতু চারজন মানুষ, আমি চারটা মাছ ভেজে নিয়েছি, কারণ এই মাছ ভাজা ঠান্ডা হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। গরম মাছ ভাজা গরম ভাতের সাথে খেতেই কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এখন রাতের জন্য, রাতের খাওয়ার জন্য টেবিলটা আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যাতে যখন যে খাবে সে নিয়ে খেতে পারে। ওই যে আজকে রান্নায় ডাল, মাছ ভাজা আর সিম ভাজি। আর এখন রাতে একটা গুরুত্বপূর্ণ কাজ করে নিচ্ছি। এই যে পুটুলিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চালের ওষুধ দিয়ে আমি বানিয়েছি।
বাসায় চাল শেষ হয়ে গিয়েছিল, তো চাল আনা হয়েছে। তো আমার কাছে পঞ্চাশ কেজির তিন বস্তা চাল রাখা যাবে এরকমের ড্রাম আছে, সেজন্য কিন্তু আমি একবারে তিন বস্তা করে চাল কিনি। আর এই চালগুলো খেতে অনেকটা সময় লাগে, তো এই চালে যাতে পোকা না হয়ে যায় সেজন্য আমি এরকম চালের ওষুধ কিনতে পাওয়া যায় বুলেট নামে, সেগুলোকে আমি এরকম কাপড়ে পেঁচিয়ে চালের মধ্যে দিয়ে রাখি, তাহলে এক বছর দেড় বছর রেখে খেলেও কিন্তু পোকা হয় না। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।